হ্যালো চ্যাম্পিয়ন 24, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের ধারাবাহিক ক্লাসের আজকের ক্লাসে তোমাকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আবু জাফর, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা তোমরা হয়তো প্রথমে স্লাইডটা দেখেই বুঝতে পারছো যে হিসাববিজ্ঞান আসলে কিভাবে পড়বো, কি পড়বো। এই জিনিসটা যদি আমি তোমাকে ক্লিয়ার করে দেই, তুমি যদি আমাদের পেইড ব্যাচের সাথে নাও থাকো, তুমি যদি ঘরে বসে আজকের টপিকগুলো শেষ করতে পারো, তুমি ইনশাআল্লাহ হিসাব বিজ্ঞানে অনেক ভালো করতে পারবে এবং হিসাব বিজ্ঞান নিয়ে যে ভয়ের জায়গা সেটা আর থাকবে না। চলো আলোচনায় আমরা চলে যাই। যে আলোচনায় আমরা দেখতে পাচ্ছি আমরা আসলে কি কি পড়ি বা কিভাবে পড়াচ্ছি। সো এগুলো আমাদের মূলত পেইড ব্যাচের লেকচারগুলো আমরা লিখেছি। এখানে আমরা চাচ্ছি শুধু আমরা পেইড ব্যাচকে সার্ভিস দিব বিষয়টা এমন না, আমরা যেহেতু তোমাদেরকে দীর্ঘ সময় ফ্রিতে সার্ভিস দিয়ে থাকি, সো আমরা তোমাদের হিসাব বিজ্ঞানের জায়গাটা ক্লিয়ার করে দিতে চাই যে ভাইয়া তুমি যদি হিসাব বিজ্ঞান এই পার্টগুলো পড়ো, এই টপিকগুলো পড়ো, এই ম্যাথগুলো পড়ো, তাহলে তোমার হিসাব বিজ্ঞান নিয়ে আর ভয় থাকবে না। তুমি হিসাব বিজ্ঞান অবশ্যই ভালো করবা, এমসিকিউ রিটেন দুইটা জায়গায় ভালো করবা। দেখো আমি তোমাকে একটু বুঝাই যে কোনটা থেকে থিওরিতে গুরুত্ব দিবা, কোনটা থেকে কিসে গুরুত্ব দিবা। দেখো প্রথম লেকচারে আমরা যেটা পড়াই বা তুমি যেটা পড়বা বাসায় বসে, হিসাব বিজ্ঞানের প্রাথমিক ধারণা, এখানে মূলত থিওরি জিনিস বিষয়গুলো পাবা, এখানে থিওরি পাবা। এখান থেকে আরেকটা জিনিস পাবা যে এই যে হিসাব বিজ্ঞান পড়তে ভালো লাগে না, আমাদের বিরক্ত লাগে, পড়াশোনার প্রতি তীব্র অনীহা, এই অনীহার কারণটা কি? আমাদের একমাত্র কারণ হচ্ছে লুকা প্যাসিউলি। এই বান্দা হিসাব বিজ্ঞান আবিষ্কার করছে, করে আমাদের বিপদে ফেলাই দিছে। তুমি যদি এই বান্দাকে গালি দিতে চাও তাহলে তুমি হিসাব বিজ্ঞানের প্রাথমিক ধারণাটা পড়ে ফেলবা। এরপর হিসাব তথ্যের ব্যবহারকারী, এখানে দুই ধরনের ব্যবহারকারী পাবা, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। আচ্ছা বাহ্যিক, এখান থেকে তুমি কি পড়বা? দেখো শুধুমাত্র অভ্যন্তরীণগুলো পড়বা, অভ্যন্তরীণের বাইরে যা থাকবে সব বাহ্যিক। আমাদের পেইড ব্যাচে আমরা চারটা নাম পড়াবো, এই চারটার বাইরে যা কিছু থাকবে সব বাহ্যিকে নিয়ে যাবো আমরা, এগুলো আমরা শেখাবো। তোমরা যারা ভর্তি হও নাই, আমাদের ক্লাস কন্টেন্ট দেখে তোমার ভর্তি হওয়া উচিত। এরপরে দুই নাম্বার, এরপরে আসলে দেখি হিসাব বিজ্ঞানের ভিত্তি, দুইটা ভিত্তি এখানে আছে, একটা নগদান ভিত্তি, বকেয়া ভিত্তি। এই বিষয়গুলো তুমি কমপ্লিট করলে তোমার লেকচার 1 কমপ্লিট। এরপরে হিসাব বিজ্ঞানের সমীকরণ এবং এই যে মজুত পণ্যের হিসাব রক্ষণ, দুইটা বিষয় থেকে, এই দুইটা মূলত ম্যাথমেটিক্যাল টার্ম, এখান থেকে থিওরির চেয়ে ম্যাথ বেশি আসবে। প্রথম লেকচারটা মূলত থিওরি, এখান থেকে তুমি থিওরিকে গুরুত্ব দাও, পরেরটা থেকে তুমি কি করবা, ম্যাথকে গুরুত্ব দিবা। থিওরি যেগুলো আছে আমরা তো বলে দিব, এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ম্যাথ, এখান থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে, সো এই ম্যাথগুলো তোমাকে পড়তে হবে। আমরা এই যে মজুত পণ্যের হিসাব রক্ষণ, এক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতি দেখি, একটা কালীন একটা অবিরত, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো আমাদের পেইড ব্যাচের ক্লাসে। এরপর দেখো পেইড ব্যাচ আসলে আমরা কিভাবে পড়াই, প্রথম তিনটা লেকচার আমরা নিব। এরপর তো ছেলেমেয়েরা Accounting য়ে এক্সপার্ট বিষয়টা এমন না, তাদের বিভিন্ন প্রবলেম আসবে, এই প্রবলেমগুলো তাদেরকে সলভ করাইতে হবে, যার কারণে প্রথম তিনটা লেকচার শেষ হবে, আমরা তোমাদেরকে ডাকবো সলভ ক্লাসের জন্য। তোমরা সলভ ক্লাসে আসবা, আমি তোমাদের ব্যক্তিগতভাবে প্রত্যেকটা পয়েন্ট ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। তাহলে তিনটা ক্লাস পর পর আমাদের একটা সলভ ক্লাস থাকবে।
এরপর লেকচার 4-এ জাবেদা থাকবে, জাবেদা থেকে থিওরি পড়বা, খুচরা নগদান বই, এখান থেকে মাত্র 2টা ইনফরমেশন পড়তে হয়। তুমি যদি নিজে পড়তে যাও তুমি এখান থেকে 2 পৃষ্ঠা পড়বা, তোমার বইয়ে 2 পৃষ্ঠা আছে, তুমি যেই বই কিনো তোমাকে 2 পৃষ্ঠায় পড়াবে, বাট আমাদের সাথে থাকলে তোমাকে আমি 2টা পয়েন্ট পড়াবো, এই 2টা পয়েন্টের বাইরে এখান থেকে প্রশ্নই আসবে না। আমি যতটুকু তোমাকে পড়াবো তুমি যদি নিতে পারো ওইখান থেকেই প্রশ্ন আসবে। তুমি রিটেন আমি তোমাকে যে টেকনিকগুলো দিব, যে প্রশ্নগুলো পড়তে বলবো, সেগুলো যদি তুমি পড়ো সেখান থেকে তুমি প্রশ্ন পাবে, এর বাইরে থেকে প্রশ্ন ইনশাল্লাহ পাবা না। এরপরে চলে আসো রেওয়ামিল। রেওয়ামিল থেকে থিওরি ম্যাথ দুইটাই আসবে, রেওয়ামিল থেকে থিওরি ম্যাথ দুইটা আসবে, বাট সংশোধনী দাখিলা এই জিনিসটা তোমরা কম পারো আমরা জানি, কারণ এটা তোমরা এইচএসসিতে আসলে পড়ো না, পড়তে চাও না, যার কারণে এখান থেকে প্রশ্ন আসলে উত্তর করতে পারো না। এটার জন্য আমরা একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা যারা দেখতে চাও দেখে আসতে পারো কিভাবে আমরা সমাধান করি। এরপর সমন্বয় দাখিলার যেটা কথা বলছি আমরা, এখানে আমি এটাকে 3 স্টার দিব। কেন 3 স্টার? বিগত 7-8 বছর ধরে ধারাবাহিকভাবে এখান থেকে সব বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করছে, তো এই সমন্বয় দাখিলা তোমার জন্য একটা হট টপিক, এটা তুমি খুব ভালো করে পড়ে যাবা। এরপর আর্থিক বিবরণীর সময় এখানে 4টা বিবরণী পাবা, 4টা বিবরণী পাবা, একটা টিকা পাবা, বিবরণী 4টা একটা টিকা, মোট 5টা অংশ এখানে পাবা। এই 5টা অংশ সম্পর্কে একটু তোমাকে কি পড়তে হবে, থিওরি পড়তে হবে, একটু তোমাকে ম্যাথের কিছু জিনিস দেখাই দিতে হবে, যেগুলো ইনশাল্লাহ আমরা দেখাই দিব। এরপরে লেকচার 8-এ আমরা কি কি রেখেছি দেখো। লেকচার 8 কেন বলছি, আমরা আসলে লেকচার ওয়াইজ পড়াবো এই জন্য। আর তোমরা বাসায় যারা পড়বা এই টপিকগুলো মিলাই মিলাই, তোমার ধরো র্যাপস বই কিনেছো, তুমি ইজি Accounting কিনেছো, আরও অনেক বই আছে বাজারে, বাজারে তো বইয়ের শেষ নেই, ওই বইগুলো থেকে তুমি এই টপিকগুলো খুঁজে খুঁজে বের করে নোট নোট করে পড়বা। এরপর লেকচার 8-এর ক্ষেত্রে যে দুইটা বিষয় সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয় আয় ব্যয় প্রাপ্তি প্রদান, এই বিষয়গুলো নিয়ে। এখান থেকে আমি তোমাকে 4টে ইনফরমেশান দিব, একটা ছড়ার 4টা লাইন পড়াবো। তুমি যদি 4টা লাইন পড়ো পুরো লেকচার শেষ। কি করাবো? 4টা লাইন পড়াবো, 4টা লাইনের লেকচার শেষ। কিভাবে সেটা আমরা পেইড ব্যাচের ক্লাসে বলবো। তোমাদের জন্য যদি আমাদের কোনো ক্লাসে আসলে হ্যাঁ আমরা একটা লাইভ নিয়েছি সেখানে বলেছি অলরেডি, শুধু পেইড ব্যাচে বলবো বিষয়টা এমন না, লাইভে যারা যুক্ত ছিল তো আমরা জানো বিষয়টা। এরপরে আমরা দেখি কি আছে। দেখো এরপরে আমাদের Target DU C Unit batch, যেটা আগামী 15 তারিখ থেকে লেকচার ওয়াইজ শুরু হবে, যে 15 তারিখ থেকে আমাদের ব্যাচ শুরু হবে। আজকে আমি যখন ভিডিও করছি তখন 13 তারিখ, সো এখনো সময় আছে, যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হচ্ছে। এখানে ভর্তি হলে কি কি পাবা দেখো, বাংলার জন্য 50টা ক্লাস পাবা, ইংরেজির জন্য 50টা ক্লাস পাবা, Accounting য়ের 30টা ক্লাসে এই অধম থাকবে, ব্যবসা সংগঠন ফিন্যান্সের জন্য 25টা করে ক্লাস পাবা এবং মার্কেটিংয়ের জন্য ইনশাল্লাহ এই অধম থাকবে তোমাদের সেবা প্রদানের জন্য। আমি এতটুকু এনশিওর তোমাকে করতে পারি, আমি যে দুইটা সাবজেক্ট নিয়ে তোমাকে পড়াবো এই দুইটা সাবজেক্টে তোমার বিন্দুমাত্র ইনশাল্লাহ সমস্যা থাকবে না, যদি থাকে সেটা দায়ভার আমার।
যদি এর বাইরে থেকে প্রশ্ন আসে সেটার দায়ভারও আমারই হবে। সো পূর্ণ সাবজেক্টে কি করতেছো, কিভাবে পড়তেছো সেটা নিয়ে আমার খুব মাথা ব্যথা থাকবে না, বাট আমি যেগুলো পড়াবো, আমি যা পড়াবো তুমি পড়তে পারলে তোমার জন্য যথেষ্ট। এবং দেখো এই কোর্সটা তুমি যদি কিনো কি কি আর সুবিধা পাবা, 20টা ফাইনাল মডেল টেস্ট তো দিতে পারবা, এর বাইরে কি কি পাবা? এর বাইরে এই কোর্স কিনলে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং জিএসটি সবগুলোর প্রিপারেশন ডান হয়ে যাবে। শুধু তাই নয়, যারা গ্রুপ চেঞ্জ করবে তাদের জন্য বি ইউনিটের যে গ্রুপ চেঞ্জ করার কোর্স আছে সেটা ফ্রি করে দেবো। এত কিছু দিব মাত্র 3000 টাকায়। যারা এখনও এনরোল করো নাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং দ্রুত এনরোল করে ফেলো। ওকে, এরপরে লেকচার 9-এ আমরা চলে আসি। দেখো মুনাফার হার নির্ণয় এবং পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত এই দুটো টপিককে আমরা একদম হট টপিক বলছি, সমন্বয়ের মতো। যেই জায়গাগুলো থেকে প্রশ্ন না করলে বিশ্ববিদ্যালয় মনে করে তাদের জন্য পাপ হয়ে যাচ্ছে। সো তোমরা এই টপিকটা ভালো করে পড়বা, যেগুলোতে আমি স্টার্ট দিব সেগুলো সবার আগে একদম ভালো করে পড়ে ফেলবা। এরপর ব্যাংক সমন্বয় বিবরণী, এটা সেমি হট, হট না বাট সেমি হট, সো এটা পড়বা। ব্যাংক সমন্বয় বিবরণী আমাদের ইউটিউবে ক্লাস আছে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। হিসাব বিজ্ঞান নীতিমালা পিওর হট, এখান থেকে প্রশ্ন হবে প্রতি বছর, এখান থেকে তুমি প্রশ্ন পাবা, প্রশ্ন পাবা না এমন বছর তুমি খুঁজে পাবা না। এরপর উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান, বিনিময় বিল, এই উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে বাহিরের যে বিশ্ববিদ্যালয়গুলো রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জিএসটি, এগুলোতে বেশি প্রশ্ন হয়। সো এটার জন্য এটা ফোকাস রাখতে হবে। এরপরে মজুত পণ্যের হিসাব নিকাশ, ব্যয়ের শ্রেণী বিভাগ, এখানে ফিফু লিফু লাস্ট ইয়ার 23-24-এ ফিফু লিফু থেকে ম্যাথ এসেছে। সো এই টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ হওয়া শুরু করেছে। সো এই টপিকটা তোমাকে আমি খুব ভালোভাবে পড়ার জন্য বলবো। এরপর অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, এখান থেকে তুমি কি কি পড়বা? এখান থেকে তুমি নতুন অনুপাত বের করা শিখবা, নতুন অনুপাত বের করা শিখবা, লাভ অনুপাত বের করা শিখবা, ত্যাগ অনুপাত বের করা শিখবা, এরপরে হচ্ছে লাভ ক্ষতি বের করা শিখবা। সো এই বিষয়গুলো যদি তুমি অংশীদারি ব্যবসা থেকে শিখো, এটাকে আমরা হট টপিকের আন্ডারে আনবো। তুমি যদি শিখতে পারো তোমার অংশীদারি ব্যবসার পড়াশোনা শেষ। আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখান থেকে তুমি কি করবা? এখান থেকে চলতি অনুপাতে যে বিষয়গুলো আছে সেগুলো ক্লিয়ার করবা এবং আবর্তন নামে কিছু অনুপাত পাবা, যেমন প্রাপ্য হিসাব আবর্তন, প্রদেয় হিসাব আবর্তন, বিক্রিত পণ্যের ব্যয়ের আবর্তন, এই যে আবর্তনের বিষয়গুলো সেগুলো ক্লিয়ার করে ফেলবা। এরপরে অপচয় আসি, এই একটা হট টপিক। যদি তোমার কোনো ম্যাথ কঠিন আসে, কঠিন কোনো ম্যাথ দিতে চাই, দুইটা চ্যাপ্টার থেকে কঠিন ম্যাথ দিতে পারবে, একটা অপচয় আর একটা এই যে জায়গা, এই জায়গার বাইরে কঠিন ম্যাথ দেওয়ার আসলে সুযোগ নাই। সো তোমরা যারা একদম ভালোভাবে Accounting য়ে পূর্ণাঙ্গ মার্ক পেতে চাও তারা অপচয়ের এবং এই যে লেকচার 9-10-এ যেটা লিখেছি সেটা আমরা ভালো করে পড়ব। এখন অপচয়ের ক্ষেত্রে আমাদের কোন দুইটা পদ্ধতি সবচেয়ে বেশি আসে, সেটা হচ্ছে একটা আমাদের সরল রৈখিক পদ্ধতি আর একটা ক্রমহ্রাসমান।
ক্রমহ্রাসমান। এই দুইটা পদ্ধতি যদি আমরা খুব ভালোভাবে পড়ি ইনশাআল্লাহ অবচয় আমরা আটকাবো না। এরপরে কুরিন এবং কুরিন সঞ্চিতি, এটা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর কাছে খুব প্রিয় একটা সাবজেক্ট বা প্রিয় একটা টপিক, এখান থেকে বারবার তারা প্রশ্ন করে। সো এই টপিকটা আমরা তোমাকে পড়াবো, যেহেতু তুমি এটা এইচএসসিতে পড়ো না, এটা আমরা একদম বেসিক থেকে একদম ছোটোবেলায় যেভাবে আমরা ব্যয় ডেবিট হবে, আয় ক্রেডিট হবে এভাবে পড়েছি না, ইনশাল্লাহ এটা সেভাবে পড়াবো আমরা। এরপর নগদ প্রবাহ বিবরণী, এগুলো তোমরা পড়ো না, এগুলো তোমাকে আমরা এক্সট্রা ইনপুট দিয়ে দেবো। আর যারা তোমরা বাসায় পড়বা এই টপিকগুলো অবশ্যই পড়বা। এরপর আবার সলভ ক্লাস থাকবে, অর্থাৎ প্রতি তিনটা ক্লাস নিব, তিনটা ক্লাসের পরে সলভ ক্লাস থাকবে। এটা আমাদের পেইড ব্যাচের সিস্টেম। আর যা তোমরা ভাবছো যে না আমরা বাসায় বসে বসে পড়বো, তারা কি করবা, এই টপিকগুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এর বাইরে তোমাদের কিছু কথা বলে দিই, অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, অনেক প্রবলেম আছে, তোমরা আমাকে রিচ করো, সি ইউনিটের বাচ্চা কাচ্চারা আমাকে রিচ করো, বলো ভাই আমার প্রবলেম আছে, আমাকে একটু কনসিডার করেন। আমি এখন পর্যন্ত কাউকে হতাশ করে নেই, প্রয়োজনে আমি নিজের জায়গা থেকে কিছু হইলেও আমি তোমাকে করে দিব, তারপরও আমি চাই না তুমি পিছিয়ে থাকো। সো যারা ভাবতেছো আমাদের প্রতিবন্ধকতা আছে এর জন্য আমাদের প্রিপারেশন নিতে পারছি না, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের জাফর ভাইয়া আছে, তোমাদের সব কিছুর ইনশাল্লাহ আমি সমাধান দিব। সো যারা এখনও ভর্তি হও নাই, এনরোল করো নাই, দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের কোর্স কিন্তু 15 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকবে, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।